হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, শনিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ভগবানের সেবা করার জন্য চলে এসেছি। গোপু সোনাকে সকালে ঘুম থেকে তুলে জাগিয়ে বসেছি। তারপর তার হাত মুখ ভালো করে পুছিয়ে দেব। তারপর তার জন্য স্নানের জল রেডি করব। স্নানের জলে একটু তুলসীপত্র, পুষ্প, এগুরু, তারপরে গোলাপ জল, চন্দন, এইসব দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দেব। আজকেও অনেকগুলো পুষ্প নিয়ে এসেছি তুলে। এগুলো আমার বাড়ির না, অন্যদের বাড়িরগুলো তুলে নিয়ে এসেছি ভগবানকে দেওয়ার জন্য। ফুল দিয়ে ভগবানকে সাজাতে কিন্তু খুবই ভালো লাগে। সিংহাসনটা যখন ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়, তাহলে কিন্তু ভগবানদের অপরূপ সুন্দর লাগে, খুবই ভালো লাগে আমার ভগবানকে ফুল দিয়ে সাজাতে। ভাগ্যক্রমে আমাদের ঘরে তেমন ফুল নেই, তাই জন্য যেমন পারি তেমনই করি, কিন্তু ফুল দিয়ে ভগবানকে সাজাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি যদি কোনো দিন ভালো ভালো ফুল পাই কারোর বাড়ি থেকে, আমার সেদিন কিন্তু খুবই আনন্দ। আর আমাদের মতো ফ্যামিলিতে প্রত্যেক দিন মার্কেট থেকে ফুল আনা সম্ভব নয়। আমি যখন বেরোই তখন কিন্তু আমি 20 টাকার করে ফুল নিয়ে আসি। ওই ফুলগুলো আমি ফ্রিজে রেখে অল্প অল্প করে ভগবানের সেবায় লাগাই। সদ্য গাছের ফুল তুলে নিয়ে আসি আর ওই ফুলগুলো কিছু কিছু মিশিয়ে ভগবানের সেবা করি। কখনো যদি কোথাও যেতে যেতে কারোর বাড়িতে যদি অনেক ফুল গাছ দেখি, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে দেখি, তখন ভাবি যে এই ফুলগুলো কেন ভগবানের সেবায় দেয়নি। আমার বাড়িতে যদি এই রকম ফুল থাকতো, আমি প্রত্যেক দিনের সব ফুল তুলে নিয়েই ভগবানকে দিয়ে দিতাম। এইগুলো কিছু কিছু মনের ভাবনা মনেই থেকে যায়। হয়তো কোনো দিন এইভাবে হয়তো ভগবানকে ভালো করে প্রত্যেক দিন সাজিয়ে সেবা দিতে পারবো না। এখন হচ্ছে পঞ্চপ্রদীপ রেডি করে ভগবানের আরতি শুরু করব। ভগবানকে প্রথম ধূপ দিয়ে আরতি এবং তারপরে প্রদীপ দিয়ে আরতি করতে হয়। ভগবানের সেবায় মঙ্গল আরতির জন্য তোমরা যদি কোনো মন্ত্র যদি মুখস্থ না থাকে মঙ্গল আরতি, তাহলে কিন্তু তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা ভগবানের সেবা করতে পারো। এখন দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তেল পটলগুলোকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে সেগুলো তেলে কী করেছি ভেজে নিয়েছি। আজকে আলু আর পনির দিয়ে একটু ঝোল করব।
আমাদের পক্ষে প্রত্যেক দিন বা প্রায় সময় যদি পনির কিনে খেতে আমরা পারতাম না, বাড়িতে দুধ আছে বলে মাঝে মধ্যে যখন বাড়িতে দুধ থেকে যায়, সেন্টারে যায় না, তখনই কিন্তু ছানা কেটে পনির বানিয়ে তরকারি করি। কিন্তু এই রকম যদি হতো যে কিনতে হতো, তাহলে হয়তো সেই রকম কেনার ক্ষমতা আমাদের নেই। আগে আগে যখন দুধ থাকতো না বাড়িতে বা গাই দোয়া ছিল না, তখন কিন্তু আমি কখনো পনির বাজার থেকে কিনে কখনো খাইনি। মা বাজার থেকে ওল নিয়ে এসেছিলো, তাই ওলটাকেও একটু কেটে ফেলেছি, ভেজে ফেলেছি, ওল ভাজা, পটল ভাজা। আর বাড়ির গাছে একটা প্রথম একটাই সিম হয়েছিল, ওটা মা দিয়েছিল, ওই জন্য গোপালকে ওইটাও ভেজে দিয়েছি। পরে পনিরগুলোকে লাল লাল করে ভেজে একটু রসা রাখবো, বেশি গ্রেভি করব না। আর বেশি মশলা দিয়েছি কিন্তু অনেক কিছুই দেইনি। কাজু টাজু দিয়ে অন্যবারে করতাম, এবারে চার মগজ বাটা দিয়ে আর আদা, জিরে, ধনে, টমেটো বাটা এইসব দিয়েই করেছি। কাজুও বাড়িতে নেই, তাই জন্য আর আজকে তরকারিতে কাজুর বদলে চার মগজই বেশি করে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু প্রসাদটা সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা কিন্তু এইভাবে পারলে একবার পনিরের আলুয়া রসা করতেও পারো। আজকে সকাল সকালই আমি রান্নাটা করে নিচ্ছি। আসলে সকালে জল খাবারে কিছু খাওয়া হয়নি, তাই জন্য তাড়াতাড়ি রান্না করেই আমি প্রসাদ পেয়েছি। আর প্রসাদ পাওয়ার পরেই তোমাদের সাথে কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। আমার ছেলে কিন্তু আমার পাশেই আছে, তাই জন্য এই রকম একটু আধটু তোমরা আওয়াজ কিন্তু শুনতেই পাচ্ছ ওর। তরকারিতে অল্প চিনি দিয়ে জল ঢেলে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে ঢাকা খোলার পরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ তরকারিটা হতে দিয়েছি। সমস্ত তরকারি রান্না হয়ে গেছে। এখানে ভগবানের জন্য বাটিতে তরকারিটা বেড়ে রাখলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ভাতটাই সবার শেষে হলো, ভাতটা রান্না করিনি, শেষে রান্না করেছি। আর এখন ভোগ লাগাতে চলে এসেছি, তুলসীপত্র অর্পণ করে এখন ভগবানকে ভোগ লাগাবো।
আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।